হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এই ব্লগটা হচ্ছে শনিবার আর রবিবার। জানি অনেকটাই লেট হয়ে গেল, ওর তো দুদিন অফিস ছুটি ছিল রবিবার আর সোমবার, সেই জন্য আর ব্লগ এডিট করতে পারিনি। ওকেই সময় দিয়েছি, বাড়িতেই সময় দিয়েছি, তো ব্লগের জন্য আর এক্সট্রা টাইম দিতে পারিনি। ওই যে রং খেলাগুলো দেখলে, ও শনিবার দিন অফিসে খেলে এসেছিলো, কেননা রবিবার সোমবার দুদিন ছুটি হয়ে যাবে, তো সেজন্য ওরা শনিবার দিনই সেলিব্রেট করে নিয়েছিল। আর এইটা হচ্ছে রবিবার দিনের ব্লগ। ও নিচে গেছিলো বাবুকে নিয়ে খেলতে, তো তখন আমার ফোনের কভারটা অর্ডার দেওয়া ছিল বলে ও নিচেই নিয়ে নিয়েছিল ডেলিভারি বয়ের কাছ থেকে। তো কি বলো তো, বাবু এখন এত দুষ্টুমি করে, ফোনটা যখন তখন ছুঁড়ে দেয় বলে ফোনের গ্লাসটা আছে না, সব সময় ভেঙে যায়। তো কতবার চেঞ্জ করবো, এরকম মাসে হয়তো একটা করে চেঞ্জ করতেই হয়। ওই জন্য একটা ডায়েরি কভার অর্ডার দিয়েছি, জানি না এবারে কি হবে, আশা করছি হবে না। আজকে রবিবার, তো মাটন নিয়ে এসেছিলো, বাবুকে খাইয়ে স্নান করিয়ে দিয়েছি, ততক্ষণে আমার মাটনটাও সেদ্ধ হয়ে গেছে। তারপর খাওয়া দাওয়ার পরে রেডি হয়ে গেছিলাম। আজকে খাওয়া দাওয়ার পরে আর ঘুমাইনি বা রেস্টও নিইনি, কেননা যাবো আজকে একটু ঘুরতে। আজকে দুটো মল ঘোরার কথা আছে, আর ভিআর আর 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 দুটো মল পাশাপাশি, ওই পাঁচ মিনিটের ডিফারেন্স হয়তো দুটো রাস মলের ডিফারেন্সটা। তো আমরা পৌঁছে গেছিলাম আর আর মলে, এটা হচ্ছে আর আর। আর এখানে প্রচুর বাচ্চাদের গেম গেম ছিল আর কি, রাইডস ছিল প্রচুর, কিন্তু আমরা এত দুপুরবেলা গেছি, চড়া রোদ, ওই জন্য আর রাইডসগুলো করা হয়নি বাবুর। যদি ভেতরে কিছু থাকে তো সেগুলো তো করবেই, আর বাইরেরগুলো করলে এত রোদে শরীর খারাপ করে যেত। আর এখানে সুরাটে তো জানোই তোমরা প্রচুর গরম। আর আমি দেখছো তো কীরকম ঢাকা নিয়ে গেছি, এত বাইকে রোদ লাগছিল, আর আমি না সানগ্লাসও আনতে ভুলে গেছিলাম, তো ওই জন্য ঢাকা নিয়ে আসতে হয়েছে পুরো রাস্তা। আর এখানে এসে প্রথমে একটা রাইডস দেখলে, ওটাও চড়েছিল। তারপরে বললাম যে চলো আরও যেগুলো আছে পরে চড়বো, তো একটু ঘুরে দেখি, কেননা এখান থেকে আমাদের আবার ভিআর মলে যেতে হবে, ওই জন্য আর বাড়িও যেতে হবে তাড়াতাড়ি, রাত হয়ে যাবে নয়তো। তো দেখো নিচে ওপর থেকে তোমাদেরকে দেখিয়ে দিলাম নিচেটা কেমন লাগছে। আর বাবু বাপরে, এক্সট্রিম লেভেলে দুষ্টুমি করছিল, এক্সট্রিম যাকে বলে, একদম লিমিট নেই যার কোনো। কোনো শপে গিয়ে যে ভালো করে দেখবো, কোনো জিনিস কিনবো, তার জন্যে এত দুষ্টুমি করছে, এত বদমাশি করছে, যেটা চাই সেটা চাই ফেলে। ও শুধু বলছে আমাকে সিঁড়ি দিয়ে ওঠাও আর নামাও, ওই করো সারাদিন। তো এটা তো আর পসিবল না, জিনিস তো দেখতে হবে, ঘুরতে এসছি। মেয়েদের বলো ঘুরতে এসে মেয়েদের যদি শপিং করতে না পারে তো কীরকম কষ্ট হয় বলো তো, যে এত দূর ঘুরতে এলাম কোনো কিছু কেনাকাটা করছি না, একদমই ভালো লাগে না। ও জানো তো এখানে শুয়ে শুয়ে কাঁদতে শুরু করে দিয়েছে। এখানে যতজন ছিল ওকে দেখছিল আর কি, সবাই ওকে দেখে হাসাহাসি করছে, এত বদমাশি করছে, আমার হাসিও পাচ্ছে আবার রাগও হচ্ছিল। কেন কোনো একটা জিনিস যে পাঁচ মিনিট দাঁড়িয়ে দেখবো তারপরে কিনবো এমন তো নয় যে চলো একটা পছন্দ হলো তাড়াতাড়ি করে নিয়ে নিলাম, এমন না। মেয়ে মানে খুঁতখুঁতে, আমি তো একটু বেশিই হয়তো। তো এরকম দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে না দেখলে অনেকক্ষণ ধরে আমার হয় না। এখানে ব্যাগ প্রচুর ভালো ভালো ব্যাগ ছিল, প্রচুর ব্যাগের ভ্যারাইটিস কালেকশান, প্রচুর কালেকশান ব্যাগের। তো এখানে ভাবছিলাম একটা ব্যাগ নেবো, কিন্তু বাবু দেখেছো কীরকম দুষ্টুমি করছে, বাচ্চা মেয়েটাকে ধরে নিচ্ছে, বাচ্চা মেয়েটা ওকে দেখে এত ভয় পাচ্ছে যে ওখানে ভেতরে ঢুকে গেছে ওর মায়ের কাছে, স্বাভাবিক এটাই। তারপরে বললাম যে চলো এত দুষ্টুমি করছে এখন আর ঘুরবো না, একটু বসি আমি, ওকে তুমি এই গাড়িটা একটু চড়িয়ে দাও, তাহলে চুপচাপ থাকবে, কতক্ষণ গাড়ি চড়াবে বলো। ওই ব্যাস একবার ঘুরে নিল গাড়িতে, ব্যাস হয়ে গেল, আবার ফের দুষ্টুমি। আর এখানে একটা ফোনের কভার, একদম বলতে পারো একটা মহল ফোনের কভারের। তো এখান থেকে আমার এটা পছন্দ হয়ে গেল, তো আমি এটা নিয়ে নিলাম। কি নেই, সব রকম ফোন কভার অ্যাভেলেবেল। তো আমি এটা নিয়েছিলাম, আর আমার বর একটা এরকম সিম্পল নিয়েছিল। তারপরে এত গরম লেগে গেল, বাবু এত দুষ্টুমি করছে, ওকে নিয়ে লাফানো ঝাপানো করাতে করাতে আমি বললাম চলো একটু আইসক্রিম খাই। আইসক্রিম খাওয়ার পর ওখান থেকে আমরা বেরিয়ে গেছিলাম। এটা চলে এসেছি আমরা ভিআরে। এই আর আর থেকে ভিআরটা একটু ভিআইপি বলতে পারো আর কি, মানে ওর থেকে একটু এক্সপেন্সিভ জিনিস আর কি। এইরকম কী বলো তো, ওইখানে এরকম নর্মাল শপ আছে, এখানে সব আর কি ব্র্যান্ডেড শপ। তো এখানে আমাদের ঘোরা সেরকম হয়নি, আমি দু একটা ড্রেস দেখেছিলাম, তো সেরকম পছন্দ আমার হয়নি। পছন্দ হতো হয়তো আর একটু ঘুরলে বা দেখলে, সেই সুযোগটা তো পাইনি বাবুর দুষ্টুমির চোটে, তো সেই জন্য আর কেনা হয়নি। তো বললাম যে চলো, একটু খিদেও পেয়ে গেছিলো, কেন আমরা খাওয়া দাওয়ার পরে বেরিয়েছিলাম তো অনেকটা টাইম হয়ে গেছিলো। তো এখানে ওপরেই ফুড কোর্ট ছিল, তো আমরা সেখানে চলে এসেছিলাম। তারপর ও গেল খাবার অর্ডার দিতে, আর আমি এতক্ষণ থেকে বসার একটু কমফোর্ট জায়গা খুঁজছিলাম, যে এরকম নর্মাল চেয়ারগুলো থেকে এরকম যে সোফা টাইপের চেয়ারগুলো আছে, তো সেগুলোতে বসলে একটু বেশি কমফোর্টেবল হব। তো ওখানে খাওয়া দাওয়ার পর আমরা নিচে চলে এসেছিলাম। দেখেছো তো বাবু ফের আবার একজনকে ধরেছে, ছোট বাচ্চা দেখলেও কী যে মজা পায় জানি না, ওরকম জড়িয়ে ধরে টানাটানি করে, বাচ্চারা তো ভয় পাবেই। আর ভিআরের সামনে একটা মেলা বসেছিল, তো সেই মেলাটা যাওয়ার আর আমাদের সময় হয়নি, বাবুর দুষ্টুমি তো আছেই, তার সাথে এই যে হোলিকা দহন বলে হয়তো বা ন্যাড়া পড়ানো যায় বলো না কেন, তো সেই জন্য ওটা আমাদের ফ্ল্যাটে ছিল সন্ধেবেলা, তো ওই জন্য আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম, নয়তো এটা দেখতে পেতাম না। আর রাস্তাতে আসার সময় পুরো রাস্তায় জানো তো প্রতিটা ফ্ল্যাটের বাইরে এরকম করে রেখেছিল, তখনও আর কি চালানো হয়নি, এরকম সাজানো ছিল। তো দেখে বেশ ভালো লাগছিল, নতুন কিছু দেখছি। আমাদের গ্রামের দিকে তো আমি এগুলো কখনোই দেখিনি, এখানেই দেখলাম। তো তারপরে আমরা এগুলো দেখে চলে এলাম ঘরে। আসার সময় কিছু রঙও নিয়ে এসেছিলাম। তো চলো টাটা, দেখা হবে নেক্সট ব্লগ।